মুরিদকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তার মানে পীর আগেই জান্নাতি কারণ জান্নাতি ব্যক্তি ছাড়া তো কেউ কাউকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যেতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে পীর যে জান্নাতি এই সার্টিফিকেট তাকে দিল কে জান্নাতি ব্যক্তি সারা আরেকজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে এরকম তো ঘটার কথা নয় পীর যদি আপনাকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যায় তাহলে সুরা বাকারাত 48 নং আয়াতের কি হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াক্তাকু ইয়াওমাল লা তাজ্জি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইয়াকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইয়ুলখাযু মিন্না আদলু ওয়ালা হুম ইনসারুন আল্লাহ রাব্বুল বলেন সেই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো কাছেই আসবে না কারো পক্ষ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না শাফায়াত গ্রহণ করা হবে না সহযোগিতা নেওয়া হবে না সাহায্য নেওয়া হবে না এবং ওই দিন আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো সাহায্যকারীও থাকবে না ওই দিনকে তোমরা ভয় করো কেমন দিন তো এই এসেছে আয়েশা আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি খুফাতান উরাতান গুরলাম হাশরের মাঠে আমরা সমস্ত মানুষ উলঙ্গ খালি পায়ে খাতনাবিহীন আমরা হাসরের মাঠে উঠব আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়াঞ্জুরু বাদু মিলা বাদিদ নারী পুরুষ কি সবাই একসাথে উঠব আমরা কি কেউ কারো দিকে তাকাব না আমাদের লজ্জা হবে না আল্লাহ নবী বলেন আয়শা আল আমরু আশদ্দু মিন ইয়াঞ্জুরু বাদুমিলা বাদিন আখেরাতেরmatter অবস্থা এমন কঠিন অবস্থা হবে সেদিন কেউ কারো দিকে তাকানোরই সুযোগ পাবে না সূরা আবসার 34 এবং 35 নং আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি লিকুল্লিন মিনহুম সে দিন পিতা তার সন্তান থেকে সন্তান তার পিতা থেকে স্বামী তার স্ত্রী থেকে স্ত্রী তার স্বামী থেকে সবাই সবার থেকে পালাবে কেউ সেদিন চিনবে না। তাহলে বলতেছেন পীর তার স্ত্রী থেকে পালাবে সন্তান থেকে পালাবে সেখানে পীর মুড়িদের জন্য সুপারিশ করবে এটাই বা হয় কি করবে এটা তো আমার বুঝে আসে না সই মুসলিমে এসেছে আল্লাহ নবী বলেছেন আনতিজি নাফসাকি মিনান্নার ফাইন নিলা আমলি কুলাকুম মিনাল আইশাইয়া হে فاطمه তুমি আমার মেয়ে এতে আসে যায় না তুমি আমার মেয়ে অনেক আদরের মেয়ে এতে আসে যায় না পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি তোমার নিজেকেই দিয়ে চেষ্টা করো নিজের আমল দিয়ে চেষ্টা করো জাহান্নাম থেকে বাঁচার আমি নবী হিসেবে আমি তোমার পিতা হিসেবে পরকালে আমি তোমার উপকার করতে পারবো নবী তার মেয়েই উপকার করতে পারবে না তো পীর আপনার উপকার করবে